আমি তো কোনোদিন সো এটা অ্যান্সার আমার কাছে নেই যদি আমি বলতাম যে আমি শিখতেছি বা নতুন কোনো কিছু করতে তৈরি যেতাম তাহলে হয়তো বা এই অ্যান্সারটা দিতে পারতাম বাট এক একজনের এক এক রকম চিন্তাধারা থাকে আমার মনে হয় যে বাংলাদেশ টিম অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছে এখন যেসব প্লেয়াররা খেলতেছে তাদের দেওয়া উচিত এবং আশা করবো যে তারা দিবে দেখেন আপনি একটা ফর্মেটে হয়তো বা ভালো হয় না বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন যদি আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের টেস্টে দেখি আমরা কিন্তু সাথে ছিলাম বাট আমাদের যদি আমরা হোমে দুইটা সিরিজ দুইটা ম্যাচ জিতে যেতাম আফগানিস্তানের সাথে তাহলে আমরা ফোর ফাইভের ভিতরে ঢুকে যেতাম বাট ইন্ডিয়ার সাথে টেস্টটা যদি ওইভাবে না হাঁটতাম তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হতো বাংলাদেশের জন্য তিন চারে থাকার টেস্টে একটা বিশ বিশাল অ্যাচিভমেন্ট আপনি সবসময় চ্যাম্পিয়নের চিন্তা করলে হবে না আমাদের ওই লাইনটাই কখনো ছিল না যে আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে কখনো ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে ওইভাবে বিট করেছি কি সো আপনি যখন এইসব ক্রিকেট খেলে যখন আপনি তিন চারে থাকবেন তার মানে আপনি বিশাল অ্যাচিভমেন্ট করছেন সেদিক দিয়ে বলবো যে আমরা লাস্ট ইয়ারটা অনেক ক্লোজে ছিলাম দুটা গেম যদি আমরা ভালো ক্রিকেট খেলতাম তাহলে হয়তোবা ওই পজিশনটা হোল্ড করতে পারতাম অবভিয়াসলি টি টোয়েন্টিটা ডে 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 ইম্প্রুভ করতেছে যদিও বা আমাদের হিস্ট্রি খুব ভালো ছিল না সেখান থেকে মোটামুটি অনেকখানি আগানোর চেষ্টা করতেছি আমরা হ্যাঁ যেটা বললেন যে ওয়ান ডে ক্রিকেটটা আমরা আমাদের হিস্ট্রি ভালো ছিল সো এখান থেকে আমাদের আরও ডে বাই ডে আগানো উচিত এবং অ্যাজ এ হোল বাংলাদেশ ক্রিকেট আমরা সবাই মিলেই এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি এবং কীভাবে ওভারকাম করা যায় এটা এটা নিয়েও আমরা কাজ করার চেষ্টা করতেছি ডিফারেন্স খুব একটা তেমন কোনো কিছু না এখন আমরা চেষ্টা করতেছি বেটার উইকেটে খেলার জন্য আপনি যখনই বেটার উইকেটে খেলবেন ব্যাটসম্যানদের সাকসেসফুল হওয়ার চান্স বেশি থাকবে অ্যান্ড যতগুলো প্লেয়ারই আছে আমার মনে হয় ইনফ্যাক্ট ছয় থেকে সাত পর্যন্ত যতগুলো বাংলাদেশ টিমের প্লেয়ার আছে এর ভিতরে মানে ছয়ের সংখ্যা আমারই কম যদি আমি ওভারঅল আমার ক্রিকেট ক্যারিয়ার দেখি ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক বড় বড় ছয় মারতে পারত এটা একটা বাংলাদেশ টিমের জন্য পজিটিভ সাইন বাট অ্যাট দ্য সেম টাইম আপনি ক্রিকেট শুধু ছয়ের উপর দিয়ে গেলে হবে না আপনাকে স্মার্ট ক্রিকেট খেলতে হবে যদি প্রয়োজন পরে ছয় মারা মারবে আদারওয়াইজ সিঙ্গেল ডাবলে যেতে হবে আমার মনে হয় না সামটাইমস কিছু কিছু নেগেটিভ জিনিসটা না পজিটিভভাবে দেখা যায় যদি আপনি দেখেন আমি চাবো না কোনো প্লেয়ার ইঞ্জুরিতে পড়ুক কারণ ইঞ্জুরি কখনোই একটা ভালো সাইন না বাট যখন আমরা পাকিস্তান সিরিজে এশিয়া সরি যখন আমার ফার্স্ট টি টোয়েন্টি ক্যাপ্টেনশিপে যখন আমরা ইউএই অ্যান্ড পাকিস্তানের সাথে খেললাম আমার কিন্তু দুটো বেস্ট বলার ছিল না তাস্কিনও ছিল না ফিজও ছিল না আমরা স্ট্রাগল করেছি বাট অ্যাট দ্য সেম টাইম যে প্লেয়ারগুলো খেলেছে তারা গেম পেয়েছে সো আপনি যদি টিম বড় করতে চান বিল্ড করতে চান আপনাকে সবসময় প্লেয়ারকে বিল্ড করতে হলে ম্যাচ খেলাতে হবে এদিক দিয়ে এটা ভালো যে আমরা কিছু কিছু ম্যাচ তাসকে দিয়ে অন্য অন্য প্লেয়ারকে খেলাচ্ছি কারণ আপনি অ্যাট দ্য সেম টাইম তাস্কিনকে যদি হারায় ফেলেন যেন পরবর্তীতে এমন না হয় যে ডিপেন্ডেবল হয়ে থাকে অবভিয়াসলি তাস্কিন ফিস নো ডাউট বাংলাদেশের জন্য অনেক বড় অ্যাসেট বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে আস্তে আস্তে প্লেয়ারও বের করতে হবে আমি চাবো যে তাস্কিন যেন প্রপারলি ফিট হয়ে যায় আই হোপ যে ও আর যেন ইঞ্জুরিতেই না পড়ে কখনো আর প্লেয়ারগুলো যখন খেলতেছে এটা একটা ভালো সাইন অ্যাজ এ ক্যাপ্টেনের কাছে অনেক বড়ো পাওয়া যে আমার যতগুলো প্লেয়ার আছে সবাই সেট যেন কখনও পরবর্তীতে এরকম ভুগতে না হয় যে একটা প্লেয়ার ইনজুরিড হয়ে গেলে আমি যেন টিম নিয়ে উলট পালট না হয়ে যায় সো সব প্লেয়ারই এখন ক্রিকেট খেলতেছে অনেক দিন ধরে ম্যাচও পাচ্ছে এটা একটা পজিটিভ সাইন এবং আমার মনে হয় দে আর ভেরি মাচ ম্যাচইটা এখন এই মুহুর্তে